বলবা যে আল্লাহ আমি তোমাকে ভালোবাসি। বলে মনিব আপনি বোঝেন নাই, আমাকে ভালোবাসেন বলেই তার সম্মুখে দাঁড় করাইয়া রাখছেন, আর আপনাকে ভালোবাসেন না বলেই আপনাকে ঘুম পাড়াইয়া রাখছেন, শোয়াইয়া রাখছেন। আমার শেখ, আমার কেবলা, আমার রুহানি আব্বা আলা হযরত আজিমুল বরকত হযরত মাওলানা আব্দুল খালেক বর্ধমানী রহমাতুল্লাহ আলাইহি অসুখ হইল, ডাক্তার বলতেছে আপনি ঘুমাইতে রাত জাগতে পারবেন না, এই আপনার ঔষধ, রাত জাগলে শরীর খারাপ হবেই। কয় ঠিক আছে। পরে আবার ডাক্তারের কাছে গেছে, ডাক্তার বলছে বলছি না আপনি রাত জাগতে পারবেন না। কয় আচ্ছা দেখি। তৃতীয়বার যখন ডাক্তারের কাছে গেছে, ডাক্তার বলছে আপনি আমার কথা শোনেন না, আপনি রাত জাগেন বলেই আপনার অসুখ। কয় ডাক্তার রে, তুমি বলো রাত জাগতে পারবা না, আর রাত্র যখন দুপ্রহার হয় আমার মাওলানা আকশাদিন থেকে ডাক দিয়ে কয় আব্দুল খালেক আর কত ঘুমাবি? তখন আমি আর স্থির থাকতে পারি না। আহ হা হা রহমতুল্লাহ আলাইহি। রাবিয়া বসরি কি বলছিলেন? আমি যাকে ভালোবাসি তিনিও আমাকে ভালোবাসেন। এক পক্ষে একতরফা কোনোদিন ভালোবাসা হয় না, হয় নাকি? একতরফা ভালোবাসা হয়? মানুষের জন্য যদি মানুষ পাগল হয়, সাপ শিয়াল নদী পাহাড় কিছুই মানে নয়। মেয়ানেয়া সে কমাসু করদিস কেরামান কাতিবিরাম খবর নিস। আল্লাহ, এ রাবিয়া বসরির বাড়িতে ঢুকলো চোর। চোর ঢুকলো রাবিয়া বসরির বাড়ি, খুঁজতেছে কিছু পাইতেছে না। দরিদ্র মানুষ তো পাবে কি?
তার বাড়ি নেওয়ার মতো কিছু নাই। মনে করছে রাবিয়া ঘুমাইছে, কিন্তু হযরত রাবিয়া ঘুমায় নাই। মায়েরা বোনেরা খেয়াল করিয়া শোনো, তোমাদের জন্য অনেক বই আছে, সাথীদের কাছে, সঙ্গীদের কাছে অনেক সুন্দর সুন্দর বই আছে। আমার মরহুমা বেগম সাহেবার লেখা খুব সুন্দর বই, আমার তাসনিফাত আছে, খরিদ করে পড়বে। রাবিয়া বসরি ঘুমান নাই, মনে করছে ঘুমাইছে। আল্লাহর ওলিরা কম ঘুমায়। আশেকারা ছে আলামত আয় পেশার, আহা সর্দ রঙ্গে সর্দ চশমে তার। আল্লাহর আশিকদের 6টা আলামত আছে। কেউ কেউ বলে 3টা আলামত, কেউ কেউ বলে 6টা আলামত। তার মধ্যে কম খরো, কম গোপ্তান, না খোপ্তান হারাম। কম ঘুমাবে, কম কথা বলবে, কম পানাহার করবে। আর বাকি 3টা আপনারা অন্য অন্য বয়ানে শুনছেন। তো বাস, রাবিয়া ঘুমায় নাই, শুয়ে শুয়ে তসবিহ পাঠ করতেছে। এখন হঠাৎ অলক্ষ্যে বলে ফেলছেন, খোঁজো কি? শরীরে বলতেছে, খোঁজো কি, কিছু পাও নাই? শরীরও সাহস আছে। শরীর বলতেছে, না আম্মা যান, কিছু ঘরে তো পাইলাম না, বাতি জ্বালান, আপনি বাতি জ্বালান, দেখে দেখে নেই। হযরত রাবিয়া বলতেছে, না বাতি জ্বালাবো না, বাতি জ্বালাইলে তুমি আমার চেহারা দেখবা, আমি তোমার চেহারা দেখব। তোমার জন্য আমাকে দেখা হারাম, আমার জন্য তোমাকে দেখা হারাম। তুমি বেগানা পুরুষ, আমি বেগানা নারী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পর্দা করা মুস্তাহাব, তাই না? হ্যাঁ, ও ভাই কয় কি? তা কয়জনে মানে? মানে পীরের জন্য ফরজ, মুরিদের জন্য ফরজ।
পর্দা প্রথা বিধাতার মস্ত বড় দান, পর্দা না থাকিলে মানুষ হতো পশুর সমান। গাই বকরি কুকুর তুল্য, বেহায়া নারীর মূল্য, হীরা মানিক মুক্তা তুল্য, ওই নারী যে পর্দায় রয়, ভেবে দেখুন কথা মিথ্যা নয়। টাকা থাকে সিন্ধুকেতে, নিতে পারে কোন ডাকাতে, থুইয়া দেখো পথে ঘাটে কয়জন সাধু পাওয়া যায়, ভেবে দেখুন কথা মিথ্যা নয়। পর্দাহীনা বহু নারী যায় যখন বিয়া বাড়ি, রং বিরঙ্গের ফুর্তি করি দিবারাত কাটাইয়া দেয়, ভেবে দেখুন কথা মিথ্যা নয়। হাতের জেনা পায়ের জেনা, চোখে চোখে করে জেনা, যদিও মনে করে না, স্বপ্নে কি আর বাকি রয়, ভেবে দেখুন কথা মিথ্যা নয়। হ্যাঁ, পীর বাক্যে খাইলেও কাম হবে না যদি পর্দা না করে। তবলিগ জামাতে জীবন ভর চিল্লা লাগাইলেও কাজ হবে না যদি পর্দা না করে। একসঙ্গে না পারেন, আস্তে আস্তে ধাপে ধাপে অগ্রসর হয়। আসুন যে কথা আমি বলতেছিলাম, রাবিয়া বলতেছে বাতি জ্বালাবো না, আর চোরে বলতেছে বাতি জ্বালান। হ্যাঁ, বলে কথা যে বলতেছে, কথা কি দেখে বলতেছে না না দেখা? হ্যাঁ, না দেখা। ফাসআলুহুন্না মাতাআন মিন ওয়ারাইল হিজাব, পর্দার আড়াল থেকে বেগানা নারী আর বেগানা পুরুষ দরকারি কথা বলতে পারো, কিন্তু প্রত্যেকের ভাষা যেন হয় কর্কশ। কথা বুঝতে পারছেন? প্রত্যেকের ভাষা কি হইতে হবে? কর্কশ। আসুন যে কথা বলতেছিলাম, রাবিয়া বসরি বাতি জ্বালাইল না। এখন চোরে কয়, তাহলে আম্মা যাই, আমার কথা একটাও শুনলেন না, বাতিও জ্বালাইলেন না, মাল কোথায় আছে তাও বললেন না, যাই চলে যাই। কয় আবার এখান থেকে খালি হাতে যাওয়া? কয়ে কি করবো আর? কয় একটা বদনা পাও নাই? বদনা পায় বাঁধে নাই? কয় একটা বদনা পায় বাঁধছে। ওইটা পানি উঠাও। উঠাইছে পানি। কয় এইবার অজু করো। অজু করছে। অজু করছি মা।